মানুষেরা অনেক সময় ভাবে যে হাড়ে আবার ইনফেকশন কি, ইনফেকশন তো হবে অন্যান্য স্কিনে বা অন্যান্য শরীরের পার্টে, কিন্তু আসলে তা না, হাড়ে ইনফেকশন হয় বিশেষ করে বাচ্চাদের, কারণ তাদের ইমিউনিটি কম থাকে, আবার বয়স বেশি হলেও ইমিউনিটি কম থাকে, আবার ইয়াং বয়সে এটা হয় কারণ তখন অ্যাক্সিডেন্টাল কারণে যদি হাড় ভেঙে চামড়া ফোটা করে যদি বাইরে চলে আসে তাহলে বাইরে থেকে তো ইনফেকশন নিয়ে এসে ভিতরে আবার ঢুকে যায়, সেসব ক্ষেত্রে ইনফেকশন ডেভেলপ করে। তো ওই জন্য আমরা ফ্র্যাকচারকে তো দুই ভাগে ভাগই করা হয়েছে যে যখন ভেঙে এটা বাইরে আসে তখন এটার নামই হয়ে যায় কম্পাউন্ড, মানে জটিল ফ্র্যাকচার, আর যখন ভিতরে থাকে তখন আমরা সিম্পল বলতে পারি। তো ইনফেকশন মানে হাড়ে ইনফেকশন অনেক রকম হতে পারে, সিম্পল ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, সেটাও সিরিয়াস একটা ইস্যু। তো মেনলি আমরা ফেস করি ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং টিবি ইনফেকশন। তো বাচ্চাদের সাধারণত যদি এমনি দেখা যাচ্ছে হচ্ছে না, কিন্তু সিম্পল একটা আঘাত পেলো জয়েন্টের আশেপাশে অথবা Bones এ একটু ক্র্যাক হলো, ফ্র্যাকচার হলো, তাহলে ওখানে একটা উইক পয়েন্ট তৈরি হয়। তখন আমাদের তো বাইরে জীবাণু ঘোরাফেরা করতেছেই, সেই সমস্ত এটা বাচ্চাদের বেশিরভাগ মানে ব্লাড বর্ন ইনফেকশন হয়, মানে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে একটা জীবাণু ঢুকলো বা শরীরে যে কোনো পাশ দিয়ে একটা ঢুকলো, সেখানে ওইখানে যেয়ে তারা ইনফেকশনটা স্প্রেড করে এবং অস্টিওমাইলাইটিস ডেভেলপ করে। হাড়ে ইনফেকশন হলে আমরা বলি যে অস্টিওমাইলাইটিস। 24 আওয়ার্স 48 আওয়ার্স আমরা যদি রেকগনাইজ করতে পারি, তাহলে আমরা যদি প্রপার অ্যান্টিবায়োটিক দিতে পারি এবং বাচ্চাদের ওই সময় টেক কেয়ার করতে হয়, ফ্লুইড ব্যালেন্স ঠিক করতে হয়, খাবার দাবার নিউট্রিশিয়াস ডায়েট দিতে হয় এবং যদি প্রপার অ্যান্টিবায়োটিক আমরা দিতে পারি তাহলে এটা ওখানে রিজলভ হয়ে যায়। কিন্তু যদি দেরি হয়, যদি পাস ফর্মেশন হয়ে যায়, তাহলে আবার সমস্যা হয় যে বাচ্চাদের হাড়ের যে আবরণ থাকে, যে আবরণের মাঝখানে নিচে পাস জমা হলে আবরণটা আলাদা হয়ে যায়, হাড়টা আলাদা হয়ে যায়, তখন ওখানকার বোন ডেড হয়ে যায়। তো সেই সব ক্ষেত্রে আমাদের ডেফিনেটিভ প্রোটোকল is there, সেটা আমরা ফলো করে বাচ্চাকে ঠিক করতে পারি। ওইটা যদি বাইরের হাড়টা শক্ত হয়ে যায় তখন আমরা অপারেশন করে ভিতরের যে ডেড বোন ওইটা যদি অপারেশন করে বাদ দিয়ে দিতে পারি, তখন আবার ইনফেকশন কন্ট্রোল হয়ে যায়। আবার আমরা যদি ইনফেকশন হয়, অপারেশনের পর একটা ইনফেকশন হলো কিন্তু একটা সমস্যা। তবে সেসব ক্ষেত্রে এত ওয়ারিড হওয়ার কিছু নেই, যদি হইতেই পারে যে কোনো সময় আমাদের দেশের আবহাওয়া এরকম যে ইনফেকশন হতে পারে। তো ইনফেকশন হলেই যে আমরা পরের দিন ইমপ্লান্ট খুলে আবার খুলে ফেলবো তা কিন্তু না, কারণ ইনফেকশন হলো আবার ইমপ্লান্ট খুলে ফেললাম, তখন ওই Bones টা আনস্টেবল হয়ে যায়, লিম্বটা আনস্টেবল হয়ে যায়। অ্যান্টিবায়োটিক দেই এবং অন্যান্য টেক কেয়ার করতে থাকি। যদি 2 মাস গ্যাপে একটা এক্স রে করে দেখা যায় যে ইনফেকশন আছে কিন্তু বোন ইউনিয়ন হচ্ছে, সেক্ষেত্রে আমরা ইনফেকশন নিয়ে ওয়েট করতে পারি। তারপরে একটা সার্টেন টাইম পার হলে যখন মোটামুটি একটা ইউনিয়ন হয়ে গেছে, তখন আমরা যদি ইমপ্লান্টটা খুলে দিই এবং ভিতরে ডেব্রাইডমেন্ট করে দিই তাহলে ঠিক হয়ে গেল। অন the other hand যদি 2 মাসের মাথায় যদি দেখা যায় যে না, কোনো ইনফেকশনও আছে কিন্তু কোনো বোন হিলিংয়ের কোনো সিমটম, সাইন সিমটম সেখানে নাই, সেক্ষেত্রে আমরা আর অপেক্ষা করবো না, তখন আমরা ইমপ্লান্ট খুলে আমরা আরও 2 মাস অপেক্ষা করে আবার নতুন ইমপ্লান্ট 2 মাস পরে ইনফেকশন কন্ট্রোলে দেওয়া যেতে পারে। এটা শরীরের পার্ট অনুযায়ী এক একটার ক্ষেত্রে আমরা এক একটাই করতে পারি। বলা হয় যে infection burns in the fire of regeneration, সেখানে ইলিজারভ দিয়ে আমরা Bones এর প্রেশার ক্রিয়েট করতে পারি, সেটা ইউনিয়নে হেল্প করে এবং ইনফেকশন কন্ট্রোলে হেল্প করে।